ভাই ওইও কইসলাম উঠতেন না, দিলে দিবেন, না দিলে নাই। যেই চালাক হইছে আমরা তারা। হ্যাঁ টেহাই যে আপনার হুতো দিয়ে বইয়ে থাম কিন্তু আরে বা জেগে বেগে উঠতে থাকি রে বাবা। ও আপনি না দিয়েও তো সওয়াব পাইতেন পারেন। আপনি যে বইয়া বইয়া আমিন আমিন করতে আছে, আরেক বেড়ায় যে দিতে আছে, এই সোয়াবের একটা বাঘ আপনিও পাইবেন। আপনি তো সোয়াব নিতেন চান না, তো এমনি ঠাইসা দিলে তো বাইসা উঠে, আপনি নিবেন কেমনে সোয়াব? কই যাম যে কুদ্দুর বল, আমি তো লম্বা, এই যে উঠতে আছে একজনের পরে একজন, একজনের পরে একজন যাইতে আছে। আমিন কন। আমি একবার এক ডাক্তারের দোয়া করে যেই বিপদে পড়ছিলাম, কথাটা কি কইলে তা? আমি মাহফিলও এক ডাক্তারে টেহা দিছে, তা আমি কইছি আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। কনের লগে লগে সব মানুষ খেরুই গেছে। আমি কই কি তো? কই হুজুর আপনার আমরা এত মহব্বত করি, আপনি ডাক্তারের পক্ষ লইয়া আমরা সবার বিপক্ষে দোয়া করলেন। আমি কই কি বিপক্ষে কি দোয়া করলাম? আপনি যে কইলেন ডাক্তারের কামাই রোজগার বাড়াইতো, তা আমরার অসুখ হইলে না এবার কামাই বাড়তো, তা আমরা সকলের অসুস্থ বানাই আপনি হেবাটারে ধনী বানাই দিতে আছেন। পরে আমি কইছি দোয়া ফিরাই নিলাম, এই দোয়া এবার লাগে করণ যেত না। পরে আমি দোয়া করছি আল্লাহ ডাক্তারের দুধে ভাতে খাওয়াইও। হ্যাঁ তারা কই হুজুর ওই একে দোয়া যেটা করছিলেন এমনে, অহন কইছেন এমনে, দুধে ভাতে খাইব করতে টেহা না পাইলে। সুতরাং ডাক্তারের লোকেরা দোয়া কর। অহন কিতা করতাম, দোয়া কি করে লিতা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ডাক্তারের দুনিয়াত কি দিবা এটার দরকার নাই, জান্নাতের ভিতরে একটা ঘর বানাই দিও কনাবে। আমরা এলাকার যখন আমি কালেকশন করি তখন আমি এমনি জিগাই না যে কেড়ায় কত দিবে, আমি তো সবাই চিনিয়ে, তো কেড়ায় কত দিতে পারবো আমি তো জানিয়ে, তা আমি নাম কইয়া দেয়, আপনি দাঁড়ান, আপনি দিবেন 50,000, ঠিক আছে হুজুর আপনি কইছেন, আপনি দাঁড়ান, আপনি দিবেন 2 লাখ, হুজুর আপনি কইছেন আমার কোনো আপত্তি নাই, এমনি আমি কইয়া দেই, ফলাফাইনে লেখা রাখে, কয়দিন পরে টেহা আইয়া পড়ে। তা আমি তো চিনি না, এর লেগে আপনার জিগান লাগে কেড়াই দিবেন, কার নাম কইয়া কি বিপদও পড়ি, দুই তিনজনের চিনছি, তিনজনেরটা আমি নিজ দায়িত্বে কইয়া দিছি, সভাপতি সাহেবেরটাও কইছি, এটাও এই আলমগীরেরটা কইছি, হেলালেরটা কইছি, বাহি তারারে চিনি না, নিজ দায়িত্বে খুশি মনে কর আল্লাহ ঢাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মাহফিলে সভাপতি বানাইছো, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিয়া দিও কোন আমি। 2 নম্বর, একটা লোক দাঁড়াইব, হুজুর দোয়া করে দেন, গ্রামে নতুন মসজিদ হবে, হুজুর সবাই আমরা খুশি, ছেলে বিদেশে পড়ে আছে, আপনি আস্তে আস্তে দিবেন, সুবিধা মতো দেবেন, প্রাণ ভরে দোয়া হবে। 2 নম্বর, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 1 লক্ষ টাকা। কে আছেন আরেকজন?
দক্ষিণ বলরামপুর বাইতুন নূর, বাইতুন নূর জামে মসজিদ, মসজিদের নাম অনেক সুন্দর। 2 নম্বরে কে আছেন 1 লক্ষ টাকা? আলমগীর কাছে আর চিনি হজ তোমরা দিবা, তোমরা ঘরে তো সকলে মিললে দাও। তোমার আব্বার নামে কি নাম তোমার আব্বা? জনাব জাহাঙ্গীর আলম সাহেব, আমার আলমগীরের আব্বা জনাব জাহাঙ্গীর আলম, তারা পরিবারের পক্ষ থেকে 2 নম্বরে দেবে 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। আমার কলজার টুকরা আলমগীর তে আমার আনন্দের লেগে পাগল হইয়া গেছে, তে অস্থির হইয়া গেছে, হুজুর যাওনে লাগবো। তে কোনো জানে না আমি যে নাগাইশ আছি, গিয়া ফাইয়া লাইছে, দইরা লইয়া আইয়া পড়ছে। আমি দোয়া করে দিয়ে যাই আলমগীর রে, ও আলমগীর, আল্লাহ তোর আব্বা আম্মার দীর্ঘ দীর্ঘ না খায়াত দেউক, তোদের ভাই বেড়াদর বাচ্চা কাচ্চাগুলারে ইসলামী জিন্দেগি কবুল করুক, মহিলারা যারা আবেদা সলেহা জাহেদা বানাইয়া দেখ কনা আমি। বসান্তারে। 3 নম্বরে কে আছেন 1 লক্ষ? ওই হেন লক্ষ লক্ষ টেহার ব্যাপার। এই কেডায় না 1 লাখ টেহা দিছে আলমগীর, ওই যে আগে অ্যাকাউন্ট খোলানোর সময় বিদেশ যেতে হয়, আপনি 1 লাখ দিচ্ছেন না আগে কি না? এই মসজিদও দিচ্ছেন নি টেহা? কত? 1 লাখ। মার্শাল্লাহ আরও দিব। এটা দিছে, এটা কইতে আছি কি না? জনাব হেলাল উদ্দিন সাহেব, উনি মসজিদে 1 লক্ষ টাকা দিয়ে অ্যাকাউন্ট করাইছে, আরও দিব। কয়দিন পরে যাইব গা, ছুটি শেষ হইয়াইছে। মসজিদ যখন ধরবা, ওনার বন্ধু বান্ধব যারা বিদেশে আছে তারারে ধরব, দেখবা লক্ষ লক্ষ টেহা ফাড়াইব। আমার হেলালে, আমার হেলাল, আমার কলজার টুকরা, আমার নাগাইশের মসজিদও 1,30,000 টাকা তার মা রাতে আমারে দিছে। বলো মারহাবা। এটা দিবে 1 লাখ, হইয়া গেছে 3 লাখ। 4 নাম্বারে কে আছো রে বাবা? 1 লক্ষ টাকা। 4 নাম্বার কে আছেন 1 লাখ? আল্লাহ আল্লাহ, বলরামপুর বাইতুন নূর মসজিদের ভেতরে যারা দেবে তুমি তাদের মনের আশা পূরণ করে দাও। পারবেন নি? হ্যাঁ, আমি তো সবাই চিনি না। নতুন মসজিদ হইব, লক্ষ লক্ষ টাকার দরকার, 50 লাখে কোনো মসজিদ হইতো না। কে আছেন একজন 50,000 গ্রামে? ওই মার্শাল্লাহ, একটু নামটা বলেন। হ্যাঁ, নুরুজ্জামান। নুরুজ্জামান ভাই একটু দাঁড়ান। নুরুজ্জামান ভাই 1 নাম্বারে দিল 20,000। আপনার কি নাম? আব্দুর রহমান ভাই। আবার হাতটা খালি ফিরে। ভাই, এই যে যুবক, এই কি করবা বাবা? এই তুমি একটু বলো তো, তুমি যে যাইতা লইসলা কি তা করবা? 10 মিনিট আগে গিয়া কি করবা আমার কওছেন একটু। এত কথা কইতে আসি তোমরা রে, আমার এত মহব্বত করো, আমার একটা কথা শুনো না। কি করবা 10টা মিনিট আগে গিয়া বাবা?
নুরুজ্জামান ভাই 20,000। মাওলা রব্বে করিম, নুরুজ্জামান ভাই 20,000, আব্দুর রহমান ভাই 10,000। কেনাম? হুমায়ুন ডাক্তার সাহেব, উনি দিলেন 10,000। হ্যাঁ, 10,000। ও ডাক্তার কো, ডাক্তার কো, ডাক্তারের লেগিয়া দোয়া করা নিষেধ।
আর জুনিয়র 10,000।
জনাব তাজুল ইসলাম সাহেব দুনিয়াতে নাই, মরহুম তাজুল ইসলাম, ওনার পক্ষ থেকে ওনার সন্তানেরা ওনারা দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। একটা রিক্সাওয়ালা সেও চিন্তা করলে 10,000 টাকা দিয়ে দিতে পারে, তো কঠিন না। মাসে মাসে জমাইয়া যদি মাসে 1,000 টাকা করে দেয়, 10 মাসে 10,000 হয়ে যায়। আর একটা লোক মিলাই দাও 10,000 টাকা। আছেন 10,000? আল্লাহ আল্লাহ আল্লাহ, 10,000 টাকা আরেকটা লোক আমার দরকার, পারবেন? 10,000? 10,000 নাই। এতগুলা মানুষ, একটা নতুন মসজিদ হবে, খুশিবাসী না? 10,000 দেউন্যার আসেননি? হ্যাঁ,
মসজিদ বলে করবো নতুন করে, তো সব কইব তাহলে মসজিদ।
সব তো এতক্ষণ দেরি করছেন কিন্তু। কি নাম? মোহাম্মদ কত? 10,000। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। আয় আল্লাহ, নুরুল ইসলাম ভাই উনি দেবেন 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও কনাবি। আর কে আছেন? 10,000? 10,000, 10, 5 যারা, হ্যাঁ মাশাআল্লাহ। কি নাম? জনাব মানিক ভাই। আয় আল্লাহ, ওনার আম্মা দুনিয়াতে নাই। ও মানিক ভাই, তোমরা যাদের আম্মা আছে তারা বুঝতা না মা কারে কয়। মানিক ভাইয়ের কানে কানে জিগাইও, ও মানিক ভাই আম্মা নাই কেমন লাগে? ঘরে গিয়া দেখে সব আছে রে, মা নাই। মার বিছানাটা এখন খালি পইরা খা খা করে। আমার মানিক ভাইয়ের আম্মা দুনিয়াতে নাই, মায়ের কবর জান্নাত বানাও। মানিক ভাই দিলেন 10,000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক দাও, আল্লাহ দিয়া দাঁড়াও, হুজুর আমিও দেব 10,000 টাকা। কে আছেন 10,000? আর আছে?
10,000 পারবেন? 10,000 মাশাআল্লাহ। কি নাম? মোহাম্মদ আল আমিন, কলিজার টুকরা যুবক, আমার আদরের আল আমিন। আল আমিন দেবে 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর একটা লোক মিলাও 10,000 টাকা। ভাই খুশি মনে সবাই না দিলে মসজিদ হইতো না তো, কি না? আমার আদরের সাগর, আমার আদরের সাগর তে দিছে 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও। হুজুর যদি সাগরে পারে আমি বুঝি পারি না, হুজুর আমিও দিয়া দেব 10,000। প্রাণ ভরে দেওয়া হবে, মন উজাড় করে দেওয়া হবে। কে আছো লাভ দিয়া দাঁড়াও, 10,000 টাকা। মা, আমার মায়েরা বোনেরা যাদের স্বামী বিদেশে পড়ে আছে গো, আম্মা খবর পাঠান বাচ্চা দিয়া, হ্যাঁ মহিলাদের প্যান্ডেলে পাঠাই দিছে, আপনারা বইলা দেন। এখানে কেউ আছেন? 10,000, 5,000, 5,000, 5,000 নাই? 5,000 দেউন না, নাই এই প্যান্ডেলটা।
আব্দুল হক সাহেবের ছেলে জিয়া 5,000 টাকা।
আব্দুল হক সাহেবের ছেলে মোহাম্মদ জিয়াউর রহমান, সে দেবে 5,000 টাকা।
জিয়া
বলেন মারহাবা।
সরকার বাড়ি, সরকার বাড়ি,
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। জিয়া দিল 5,000। 2 নাম্বার কে আছেন? 5,000, 5,000 আর আছেননি? 5,000। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। 5,000 আর আছেননি? 5,000। আল্লাহ মনের আশা তুমি পূরণ করে দাও। 5,000 টাকা আরেকটা লোক লাগে নাই। 1,000 2,000 করে যারা দিবেন পটপট দাঁড়াই যাবেন, এক সেকেন্ডও দেরি করার দরকার নেই। এক নাম্বারে কে আছেন? 1,000, 1,000। হ্যাঁ, মসজিদের জন্য 1,000 টাকা দিতে মন চায় না। আচ্ছা, কি নাম?
5,000 দিলুমিয়া 5,000, দিলুমিয়া 5,000।
হ্যাঁ, দিলু মিয়া সাহেব, উনি দিলেন 5,000। কবুল করো, মঞ্জুর করো। আপনার কি নাম? কবির হোসেন 1,000। আরে নাম বলো না। শান্ত 1,000, জসিম ভাই 5,000, 5,000, 10,000। মাশাআল্লাহ, জসিম ভাই দিলেন 10,000, শাহিন ভাই 5,000। এতক্ষণ বইয়া রইছেন কীর্তন কুম্বালো ধরে চিল্লাইতেছি, দিব্যা যেমন দুম ধরে বইয়া রইছি। জসিম ভাই 10,000, শাহিন ভাই 5,000, আরেক ভাই নগদ 1,000। হ্যাঁ, নাহিদ নামে এক ভাই দিলেন
বলে ভাই আমার নাম
আর এক মহিলা নাম বলতে চায় না, 1000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর আছেন নি কেউ? 1000, 1000। মার্শাল্লাহ, টাকাটা লন। কি নাম?
খোকন মিয়া, খোকন।
খোকন ভাই, উনি দিলেন 1000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও, 1000 টাকা। আর কে আছেন? মাশাআল্লাহ, কি নাম? হ্যাঁ, জাকির হোসেন, 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কোন আমি। মাশাআল্লাহ। এই এখন আমরা সবাই মিলে তওবা করব।
ডেকোরেটরের মালিক মকবুল মিয়া 2000 টাকা।
ডেকোরেশনের মালিক, এই ডেকোরেশনের মালিক কই?
জি জি জি, মকবুল মিয়া,
কে? মকবুল মিয়া কে? হ্যাঁ, মকবুল মিয়া।
মকবুল মিয়া 20,000।
তো কোন সময় ধরে চিল্লাইতে আছে, এখানে বইয়া রইছে কথা কয়।
এমবাদুল মিয়া 20,000।
এমদাদুল ভাই উনি দিলেন 20,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আরেক ভাই দিল 500 টাকা, কবুল। মাশাআল্লাহ। কিরাম আনিস ভাই কত? 20। আনিস ভাই দিল 20,000।
20,000,
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আনিস ভাই দিল 20,000 টাকা, বলো মারহাবা। মাশাআল্লাহ। আর কে আছেন? এই তো লাস্টে দিয়ে দি ভালো ভালো দান আইতে আছে, তো এতক্ষণ বইয়া রয়েছেন কিন্তু আনিস ভাই? হ্যাঁ,
জাকির মিয়া 1000 টাকা।
জাকির ভাই দিল নগদ 1000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ, ডালিম ভাই উনি দিলেন 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি।
আমি
আর কেউ আছেননি? আমরা সবাই নামাজের মতো করে বল, আমরা একটু তওবা করাবো। যারা সাইডে ফাইডে আছেন বসেন, তোমরা যারা আছো বসো, সবাই মিলে আমরা তওবা করাবো এখন। সবাই আসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মিজান মিয়া 5,000 টাকা, মসজিদের কেশিয়ার
মাশাআল্লাহ। মসজিদের কেশিয়ার জনাব মিজান ভাই উনি দেবেন 5,000 টাকা, বলেন মারহাবা। মাশাআল্লাহ। আমরা সবাই মিল্লা তওবা করি, দরকার আছে নিও? সবাই নামাজের মতো করে বল ভাই।
আম্মা নাই, আব্বাও নাই, ভাইও নাই।
দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই নামাজের মতো করে বসে বসো।
স্যালারি বিদেশে দোয়া করেন।
আচ্ছা বসো, এই বসো, এই বাচ্চারা বসো, এই সবাই মিললে আমরা এখন তওবা করাবো, নামাজের মতো বন। এই ওইদিকে যারা দাঁড়িয়ে বসেন, শেষ কালেকশন শেষ, আসেন।
আর কেউ আসেননি? আর কেউ আসেননি?
আর শুনেন, এখন আমরা তওবা শুরু করতেছি। সবাই মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া একেবারে গোনা মাফের খেয়ালে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আমরা তওবা করতেছি কার কাছে? গোনা করছি কার কাছে? এখন এই আমার দুই একজন ছেলে আসবে, আপনারা যদি নগদ কেউ মনে করেন 100, 200, 10, 20 টাকা দিবেন, একেবারে খুশি মনে যাও ভিতরে ঢুকো দুই একজন। এই যান, কে আছে ভলেন্টিয়াররা কই? আলমগীর ছেলেরা কই? এই বিসমিল্লাহ বলে দেন, একজনও খালি যাইয়েন না। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারেন পারলে দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। দেন, আর সাথে সাথে আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি, সবাই পড়েন রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। এখন আমরা দোয়া করব। আরিফ কাকা উনি নিয়ত করছে 20,000 টাকা দেবে, বলেন মারহাবা। দিবেন। মসজিদের কাজ যখন শুরু হইব এত হতাশার কিছু নাই, হবে। আপনার আন্তরিকতা আছে, আশা করি তিনজনে তো 3 লাখ টাকা দিছে, 20,000 টাকা দিয়ে অন্য তো বোধহয় 27 জন হয়ে গেছে, 10,000 টাকা দিয়ে অন্য আছে, 5,000 টাকা দিয়ে অন্য আছে। আস্তে আস্তে কাজ আগাবে, আস্তে আস্তে ইনশাল্লাহ। বিদেশ যারা আছে তারারে ফোন দিবেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে, এত টেনশন করেন না। আমি যে মসজিদের কাম শুরু করছি, আহা দোয়াটা করে কুদূর যাইতেন না।
আমি যে মসজিদের কাজ শুরু করছি 30 কোটি টাকা বাজেট, দোতলার ছাদ হইছে এই গত মাসের 20 তারিখ, 19-20 তারিখ, 2 দিন লাগাইয়া দোতলার ছাদ হইছে। হিসাব করে দেখলাম প্রায় 6 কোটি টাকা ইতিমধ্যে খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ কইতেন না? আমি নিজে দিছি 25 লাখ। আমি নিয়ত করছিলাম যে এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই আমি সব টাকা আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে 25 লক্ষ টাকা দিয়া মসজিদের কাম শুরু করছি। আর যত 6 কোটি টাকা তো খরচ করে লাইছি, তো আমার টেহা না তৈরি সব এই মানুষে দিছে। এই রাস্তাঘাটে দোকানপাটে গাড়ি থামাইয়া রাইতের বেলা সিএনজি থামাইয়া হগিন্নি বিডি ভিক্ষার চাউল দিবারে ডাইলা দিয়ে গেছে গা মসজিদের লেগিয়া। ইতিহাস আপনারাও মাসাল্লাহ দিছেন, আরও দিবেন। আমার আদরের হেলাল ওই যে ইউটিউবে দেখছে মসজিদের কথা, টাকা নিয়ে আসছে, তার আম্মা টাকা রেখে দিছে, কো হুজুরে আসলে দেব। এটা কত বড় খুশিবাসির বিষয়। আপনারা যারা আছেন কেউ যদি মনে করেন যে হুজুর আমরা মসজিদও তো দিছি আরও দেন, নাগাইশের মসজিদ এত বড় মসজিদ হবে, 6000 লোক একসাথে নামাজ পড়বে, নিচতলায় হাসপাতাল হবে, যে হুজুর আমিও আপনার মসজিদ রাত অন্তত 1000 টাকা দিয়া অথবা 500 টাকা দিয়া অথবা 100 টাকা দিয়া শরিক থাকতাম চাই, কেউ যদি দিতেন চান আলহামদুলিল্লাহ।
হুজুর মানিকদিনের মায় 10,000 টাকা দিব, মানিকদিনের আম্মা।
মাইনুদ্দিনের আম্মা এই আপনাদের এই বলরামপুরের মসজিদের জন্য উনি দেবেন 10,000 টাকা, বলেন মারহাবা। এই যে নাগাইশের মসজিদও কেউ যদি মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ 100টা টাকা দিয়া শরিক রইলাম, আমি 200টা টাকা দেন, আমি 1000 টাকা দেন, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, লইয়া কুলাইতেন পারতেন না। এটা আল্লাহর ঘর মসজিদ। এই যে আমরা সভাপতি, এই সভাপতি সাহেব ফিরোজ ভাই, উনি
নুরুজ্জামান ভাই 1000 দেবো আপনার মসজিদে।
কো ওই নুরুজ্জামান ভাই দেন 1000 টাকা দেন। এই ফিরোজ ভাই দিছে 1000, নুরুজ্জামান ভাই দিব 1000। ও এটি থাকবো, আমরা থাকতাম না দুনিয়া।